হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেন আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেন আজকে আমরা যাচ্ছি হলো দুইটা ফ্রিজ আনতে। ফ্রিজ দুইটার কম্প্রেসার নষ্ট হয়ে গেছে। যেহেতু নতুন ফ্রিজ, একটার 6 বছর হয়েছে আর একটার আপনার বছরখানিক হয়েছে। যেহেতু দুইটাই নতুন ফ্রিজ, দেন দুটার কম্প্রেসার ওয়ারেন্টি আছে। দেন এখন আমরা যাইতেছি ফ্রিজ দুইটা আনার জন্য। আমাদের এই মার্কেট দিয়ে যাওয়ার সময় মার্কেটটা খুবই আপনার সুন্দর এবং প্রকৃতিফুল একটা মার্কেট, মানে খুবই মনোমুগ্ধকর। মার্কেটের দুই সাইডে সুন্দর সুন্দর দোকান পাট, মানুষজন, জঞ্জাল, ভিড়, মানে সব কিছু মিলে মার্কেটটা অনেক সুন্দর। দেন আমরা যেখান দিয়ে যাব, দেন আমাদের যে ভ্যান ড্রাইভার তার ভ্যানটা আনতে গেছে। দেন এখানে আপনার সাইনবোর্ড বানানো হয়। দেন এখন আমরা দুজন দুই কাপ চা খাবো। চা খাওয়ার পরে আমরা রওনা দিব আমাদের ফ্রিজ আনার উদ্দেশ্যে। যেহেতু রাতের বেলা, দেন ফ্রিজ আনতে একটু সময় লাগবে। দেন আমরা রওনা দিয়ে দিলাম ফ্রিজগুলো আনতে। আর এদিকে রাস্তাঘাট এখন সবই কাইটা ফেলাইছে। একে তো সামনে ইলেকশন, দুয়ে তো এখন রাস্তাঘাট সব কাটা। দেন আমাদের যাইতে হইতাছে, কাছে যাইতে হইলেও অনেক ঘুরা যাইতে হইতাছে। দেন আমরা চলে আসছি মেন রোডে, অনেকটা দূরে চলে আসছি, আপনার মাজারের দিকে চলে আসছি। এখন এখান থেকে আপনার একটু জাম জট, মানে একটু সময় লাগে। এটা মেইন রোডই, বাট এখানে একটু জাম জট পড়ে হালকা কইরা। আমরা অনেকটা পথ চলে আসছি। এখন আমাদের ফ্রিজ যে বাসা আনতে যাব ওই বাসাটা এই তো প্রায় একটু কাছেই, 5 মিনিটের মতন সময় লাগে। দেন এই দুই পাশে আপনার অনেক দোকানই আছে ফ্রিজ এসির, এবং মানুষজন ভরা, লোকজন। এই যে ওয়ালটন শোরুমটা, এটার ডান পাশ, মানে এটার অপোজিট সাইড দিয়ে আমরা ঢুকে যাব। অপোজিট সাইডে একটা রোড পড়বে। দেন কাস্টমার বলছিল অপোজিট সাইড দিয়ে ঢুকে ডাইরেক্ট সোজা যেতে। দেন আমরা অপোজিট সাইড দিয়ে এই রোড দিয়ে ঢুকে যাব। এই রোড দিয়ে ঢুকে আমরা মসজিদ থেকে হাতের বামে যাব। হাতের বামে গিয়ে কিছুটা গেলেই সোজা আমরা তাদের এই বাসাটা পাবো। এই রোডটা খুবই অন্ধকার এবং একটু ভয় ভয় লাগে, মানে এদিকে গ্রাম সাইডের মতন পড়ে গেছে, মানে অল্প রাতেই আপনার অন্ধকার অন্ধকার হয়ে গেছে। কিছু কিছু মানুষ, মানে হালকা হালকা মানুষ আছে রাস্তায়। দেন আমার ফোনের এই মুহূর্তে চার্জও শেষ হয়ে গেছে, দেন এর জন্য আমি আর ভিডিও করতে পারতাছি না। হ্যাঁ, দেন অল্প একটু ভিডিও আপনারা দেখেন, এই যে খুবই অন্ধকার, এখানে যাওয়াটা খুবই আপনার আমাদের কাছে একটু ভয় লাগতেছিল। রাত্রির বাজে তখনকার 12টা। দেন আমার ফোনেও চার্জ শেষ হয়ে গেছে, আমি আর ভিডিও করতে পারতাছি না।
দেন আমরা কাস্টমারকে ফোন দিছি, কাস্টমার বলছে এই যে সামনের যে বাসাটা এটা। দেন এখানে প্রচুর অন্ধকার, মানে কোনো কিছুই দেখা যাইতেছে না, রোডঘাট মানে কিছুই দেখা যাইতেছে না। দেন আমরা এখানে ভ্যানটা রাখলাম। এখন আমরা এখান দিয়ে যাব কাস্টমারের বাসায়। কাস্টমারেরটা হলো চারতলা, মানে লিফটের 3। দেন ফ্রিজটা আমরা লিফটেই নামাবো, যেহেতু ডিপ ফ্রিজ এবং ছোট ফ্রিজ। তো হ্যালো এভরিওয়ান, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন এবং বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।